২৫ বছরের সকল আয়ের রেকর্ড ভেঙে দিল শাকিব খানের তুফান। শাকিব খানের তুফান ঝড় তুলছে সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে। সিনেমাটি ২ দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোর রেকর্ড গড়েছে। প্রেক্ষাগৃহ মানেই এখন তুফান। সিনেমাটির আয় কত হলো তা নিয়ে প্রথম থেকেই কৌতূহল ছিল দর্শক ভক্তদের। জানা গেছে, আগামী ২৮ জুন সিনেমাটি একযোগে মুক্তি পেতে যাচ্ছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ও বেলজিয়ামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি। এরই মধ্যে আরও একটি ইতিহাস গড়ার রেকর্ড জানালেন রায়হান রাফি। তুফান সিনেমাটির গুণী নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে লিখেছেন, রেকর্ড ব্রেকিং কালেকশন, ২৫ বছরের সকল সেল রিপোর্ট ব্রেক করে তুফান এখন নাম্বার ১। আর এই সবই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, তাই আপনাদের শুভকামনা। তবে এর আয় সম্পর্কে বিস্তারিত কিছু বলেনি রাফি। এর আগে তিনি বলেছিলেন, তুফান শুধু ট্রেলার, আর এর আসল চমক থাকবে তুফান ২-তে। তুফানের সুবাতাস বইতে চলেছে যেন। জানা গেছে, অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়ায় রেকর্ড করেছে তুফান। মুক্তির ১০ দিন আগেই সেখানে ২,০০০-এরও বেশি টিকিট বিক্রি হয়ে গেছে। এর আগে কোনো বাংলা সিনেমায় এমন দেখা যায়নি। এর আগে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড ছিল রায়হান রাফির পরিচালিত পরাণ ছবির। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে তুফান পরিবেশকের দায়িত্বে রয়েছেন বঙ্গজ ফিল্মস। প্রতিষ্ঠানটির এক বিবৃতিতে বলেছে, অপ্রতিরোধ্য সাড়া পাওয়া যাচ্ছে প্রেক্ষাগৃহগুলোতে। বাংলাভাষী থিয়েটারে প্রথম সপ্তাহের প্রায় সমস্ত শোয়ের টিকিট বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহের টিকিট শীঘ্রই আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। তুফান সিনেমাটি দেখার পর এমন কোনো দর্শক এখনও পাওয়া যায়নি যারা সিনেমাটির খারাপ রিভিউ দিয়েছে, এমনই দাবি প্রযোজকের। সিনেমাটি দেখার জন্য মধুমিতা হলে ভাঙচুর হয়েছে। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন শাকিব খান আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা, ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও রয়েছেন ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়।